আপনি কি পাইকারি ব্যবসার জন্যে সেরা স্বাদের দই খুঁজছেন? তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। ঐতিহ্যবাহী বগুড়ার সেরা ও উৎকৃষ্ট মানের দই নিয়ে আছি আপনার পাশে। আমাদের কাছে আপনি পাবেন বগুড়া শেরপুরের ঐতিহ্যবাহী স্পেশাল শাহী পাতিল দই, স্পেশাল সরার দই, স্পেশাল বাটি দই, মালসা দই, কাপ দই, টক দই, স্পেশাল রসমালাই, রসগোল্লা, মালাই চাপ, খাঁটি ঘি, খাঁটি গরুর দুধ, খিরসা, ঘোল, ছানা। আমাদের পণ্যগুলি গুণগত মান বজায় রেখে উন্নত প্যাকিংয়ের মাধ্যমে সরাসরি বগুড়ার শেরপুর কারখানা থেকে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে দ্রুত ডেলিভারি দেওয়া হয়। বাংলাদেশের বিভিন্ন জায়গায় দই পাওয়া গেলেও বগুড়ার দইয়ের স্বাদ ও মান অতুলনীয়। অতিথি আপ্যায়ন, উৎসব, বিয়ে বা যে কোনো অনুষ্ঠান, প্রায় সব ক্ষেত্রে বগুড়ার দই সবার প্রথম পছন্দ। আমাদের নিজস্ব কারখানা থেকে সারা বাংলাদেশে দই সরবরাহ করা হয়। বিস্তারিত জানতে ইনবক্স করুন হাড়ির ফেসবুক পেজে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one eight six five one double six six four nine. আমাদের ঠিকানা শাহজালাল রোড, কোনাপাড়া, ডেমরা, ঢাকা।